চিকু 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 এপারে তাকাও, তাকাও, ভালোভাবে তাকাও। এপারে তাকাবে তো, এ চিকু এপারে তাকাও।
এটা কর, ব্যান্ডগুলো এটা কর। কি বন্ধুরা, ভালো আছো তো? Kapat fooding and ট্যুরিজমের পক্ষ থেকে সবাইকে জানি স্বাগত। আজকের নিউ ব্লগ, সেই নিউ ব্লগটা বুঝতেই পারছেন আপনারা যে থিম সাজিয়েছি, সেই থিমের ওপরে রাস পূর্ণিমা উপলক্ষে পুতুল প্রদর্শনী, সেই পুতুলগুলো আপনাদের সামনে তুলে ধরবো, টোটাল মেলাটা দর্শন করাবো। তো চলুন টোটাল দেখানো যাক।
ফলতা রোড রাধা মাধব মন্দিরের পক্ষ থেকে, ফতেপুরবাসীর পক্ষ থেকে, ফতেপুরের মাটি থেকে আগত সবাইকে কৃষ্ণ সংস্কৃতির অভিনন্দন, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানাই। আপনাদের আগমনে, আপনাদের পদার্পণে, আপনাদের সমাগম, এই সতর্কতাটুকু অবলম্বন করবেন। আর ঢালাও আয়োজন মেলার ফতেপুর শিশু উদ্যানে, যেখানে নাগরদোলা থেকে শুরু করে টয় ট্রেন, মিকি মাউস থেকে শুরু করে কি নেই, খাবারের নাম তো পরপর বলতে গেলে অনেক সময় চলে যাবে। অনেক আয়োজন, পুতুল প্রদর্শনীগুলো আপনারা দেখতে থাকুন। আর এবছরের বিশেষ আকর্ষণ মেলার, ভালো লাগবে, ভালো লাগবে শুধু নয়, ভালো লেগেছে। গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে যেভাবে আমরা ছবিটা দেখেছি, যিনি দেখেননি তিনি বাড়িতে বসে দেখেছেন। ফতেপুরের সেই ঐতিহ্যের মাটিতে ঐতিহ্যের উৎসব রাস উৎসব, সবার আমন্ত্রণ, সবাই আসবেন, সবাইকে সঙ্গে নিয়ে আসবেন। ছোটদের প্রতি একটু বিশেষ নজর রাখবেন, সতর্কতার সঙ্গে হাঁটবেন। রাস উৎসব।
বিশেষ আকর্ষণ মূল প্রবেশদ্বারে 30 ফুট উচ্চতার কংসবধ মূর্তি। আর আগামী বুধবার থেকে, কাল বাদে পরশু থেকে রবিবার পর্যন্ত প্রত্যহ সন্ধ্যায় আপনারা দেখবেন, যেটা হয়তো একটু দূরে কোনো মেলায় দেখেছেন, কিন্তু একদম বাড়ির কাছে আপনার পাড়ায় আপনার গ্রামের উৎসবে এবছরের আরো একটি বিশেষ আকর্ষণ জীবন্ত প্রদর্শনী, যেটা আমরা শুনে অভ্যস্ত, যেটা আমরা বলে অভ্যস্ত এই গ্রামীণ জনপদে জ্যান্ত সং, আমরা জ্যান্ত সং বলি। সেটা দেখবেন আগামী বুধবার থেকে রবিবার রোজ সন্ধ্যায় আপনারা দেখবেন জীবন্ত প্রদর্শনী জ্যান্ত সং, অর্থাৎ একদম সন্ধ্যাবেলা।
পপকর্ন দেখুন, একদম অরিজিনাল। আমার উঠবে তো
আজকের যারা এসেছেন কি কি দেখবেন, একদম জাতীয় সড়ক ধরে মূল প্রবেশ পথেতে আপনি ঢুকছেন, একদম হাতে অ্যান্ড্রয়েড ফোনটা রাখবেন, প্রথম ছবি তুলবেন 30 ফুট উচ্চতার কংসবধ মূর্তি। It's your first picture to enter into the traditional festival.
original একদম বাউল।
এই পিকচারটাই আপনারা সবার কাছে পাঠাবেন,
অন্ধকার না, আলোটা দরকার।
ছবি তুলবেন, ছবিটা পাঠাবেন, তারপর গুটি গুটি পায়ে এগিয়ে আসবেন, একদম আলোক সজ্জার একটা আনন্দ বাসন দেখতে পাবেন। আপনি অবাক তো হবেন, সবাকও হবেন, ছবিও তুলবেন, সেলফিও তুলবেন। আস্তে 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 চলতে চলতে এগোতে এগোতে পর পর বেশ কয়েকটা স্ট্যাচু দেখবেন।
গাড়িটা নিয়ে আয়,
স্ট্যাচুগুলোর নাম বলছি না, সেগুলোরও ছবি তুলবেন।
গাড়িটা নিয়ে আয়।
যেটা দেখতে পাচ্ছি এখান থেকে ট্রাফিক গার্ড রোড তিন মাথার ক্রসিং, এখান থেকে আপনি চলে যাবেন, একেবারে সোজা যাবেন, আবার তটিনী বালিকা বিদ্যাপীঠের থেকে শিশু উদ্যান বা রেখালয় পর্যন্ত এই মেলা প্রশস্ত। আপনারা চলতে চলতে, দেখতে দেখতে, খেতে খেতে, বলতে বলতে, ফোনে কথা বলতে বলতে, ছবি তুলতে তুলতে মেলার শেষ প্রান্তে পৌঁছে যাবেন। একটু শুনবেন, টোটো চালক প্যাসেঞ্জার তুলবেন না, একটু শুনবেন, যিনি দাঁড়িয়ে আছেন গাড়িটাকে একটু সামনে নিয়ে আসুন। ট্রাফিক গার্ড স্ট্যাচু যেখানে দেওয়া হয়েছে ঠিক তার সামনে থেকে টোটো দাঁড়াবেন না, প্যাসেঞ্জার তুলবেন না, প্যাসেঞ্জার নামাবেন না, এতে প্যাসেঞ্জাররা কিছু বলবেন না।
আরে জিলিপি নতুন, দেখুন মেলার ঐতিহ্যবাহী জিলিপি।
দেখবেন একটু টোটোটা নিয়ে আসবেন, যিনি দাঁড়িয়ে আছেন উনি নেই নাকি? না শুনছেন না? আপনি কি শুনছেন না নাকি গাড়িতে নেই? এটা তো বোঝা যাচ্ছে না, নাকি শুনেও শুনেও না শোনার একটা ব্যাপার স্যাপার মানে বোঝাতে চাইছেন। এগুলো করবেন না, এগুলো শোভনীয় নয়। বলা হচ্ছে তার একটা কারণ আছে, সুতরাং ঘোষণাটাকে একটু সম্মান জানাবেন, মর্যাদা জানাবেন, ওখানে দাঁড়াবেন না প্লিজ।
ঝুড়ি ভাজা। এই মালিক, কত বছরের দোকান তোমার? 25-30 বছর হয়ে গেছে।
প্লিজ, আপনার জন্য এই ঘোষণাটা আমি পাঁচবার বলতে পারবো না, এটা শোভনীয় নয়। গাড়ি আটকে, রাস্তা আটকে, মানুষের চলাচলে বাধাপ্রাপ্ত হয় এমন কিছু রেখে কোনো উৎসব হতে পারে না। সহযোগিতা করবেন, সহযোগিতা করবেন। এটা ফতেপুরের উৎসব, ফতেপুরের সংস্কৃতি। এই সংস্কৃতি মানুষের জন্য উচিত। নির্দিষ্ট জায়গায় টোটো দাঁড়াবেন, যাত্রী Be careful, always be careful when you are attempt to turn left side or right side. এই ফ্রি ওয়ে ক্রসিং এ দাঁড়িয়ে অত্যন্ত সতর্কতার সঙ্গে, অত্যন্ত সাবধানে আপনি টার্নিং পয়েন্টে ধীর গতিতে গাড়ি চালিয়ে আপনার গন্তব্যের দিকে এগিয়ে যাবেন। ট্রাফিক গার্ড স্ট্যাচুর ঠিক পিছনে, ট্রাফিক গার্ড স্ট্যাচুর ঠিক পিছনে ফুচকা দোকানের পাশে কয়েকজন ভ্যান চালক বন্ধু, আপনারা ওখানে ভ্যান রেখেছেন, ভ্যানের উপরে বসে আছেন, কথা শুনছেন, গান শুনছেন, মানুষ দেখছেন, মেলা দেখছেন, ভাড়া হতেও পারে, নাও হতে পারে, অনেক কিছু বিষয়। কিন্তু আপনাদের কাছে অনুরোধ, এই মেলার কটা দিন সন্ধ্যাবেলা আপনাদের ভ্যান ওখানে রাখবেন না। ঠিক ট্রাফিক গার্ড স্ট্যাচুর পিছনের দিকটা ফুচকা দোকানের পাশে বেশ কয়েকটি ভ্যান ওখানে রেখেছেন। এই মেলার কটা দিন সন্ধ্যাবেলা আপনারা আপনাদের ভ্যান ওখানে রাখবেন না। যার ভ্যানের দরকার তিনি ভ্যান ওখানে খুঁজতে যাবেন না, ঠিক জায়গায় আপনাকে খুঁজে নেবেন। আপনার হয়তো মনে হচ্ছে আমরা এখানে দাঁড়াই কারণ ভাড়ার জন্য আমাদের এখানেই লাগবে না, এ ধারণাটাই ভুল। ভ্যান নিয়ে একটু এগিয়ে এসে দাঁড়াবেন, মানুষের কোনো অসুবিধা করা চলবে না। সম্মান জানাবেন, মর্যাদা জানাবেন, রাগ করবেন না, আমার প্রতি ঘৃণাও করবেন না, আমার প্রতি কটূক্তিও করবেন না। আপনাদের সঙ্গে আমার কারোর শত্রুতা নেই, কারোর শত্রুতা নেই। একটু ভ্যানগুলোকে সরিয়ে দিন। আর কোনো টোটো চালক বন্ধু, একদম আমাদের প্রিয়জন, প্রত্যেকটা টোটো চালক যারা এই পেশাতে আছেন আমাদের অত্যন্ত পরিচিত, অত্যন্ত সম্মানের মানুষ। আপনাদের কাছে অনুরোধ, আপনারা অন্তত তিন মাথার এই জাংশনে সংযোগস্থলে কাউকে তুলবেন না, কাউকে নামাবেন না, একটু এগিয়ে এসে দাঁড়াবেন। এই সম্মানটুকু আপনারা রাখবেন, এটাতে খারাপ কিছু মনে করবেন না। আপনাদের প্রত্যেকেই আমাদের পরিচিত আমাদের আপনজন।
ফতেপুরের মাটি থেকে, উৎসবের মাটি থেকে এই পরপর 8 দিনের যে উৎসব, আমি থাকবো আপনাদের সঙ্গে, রোজ আসবো সন্ধ্যাবেলা কিছুক্ষণ করে। হয়তো আপনাদের বিরক্তির কারণ হবো, আপনাদের ঘৃণার কারণ হবো, আপনাদের কটূক্তির কারণ হবো, কিন্তু প্রত্যেকটা কথা, প্রত্যেকটা উচ্চারণ যদি হৃদয়ে গেঁথে, আর যেই জীবনের সংজ্ঞাটা বদলে যাবে, আসল সংজ্ঞাটাকে আমরা উপলব্ধ করতে পারবো, সমাজটা পাল্টে যাবে। এই আর্থসামাজিক প্রেক্ষাপটে দেখবেন সবাই আপনজন। এই সম্মান, এই মর্যাদাটুকু রাখবেন। মেলাও দেখলাম, কিছু নিয়েও গেলাম, আলাদা করে আর আসতে হলো না। তাই হয়তো আপনাদের যাদের সাথে আজ হাটবারে দেখা হলো, আবার পরের হাটবারে দেখা হলো বৃহস্পতিবার, আপনাদেরকেও শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। সেবার উৎসব বা আমরা গ্রাম বাংলার একদম প্রচলিত কথায় যেটা বলি, আগামী রবিবার খিচুড়ি। এই রবিবার 17 ডিসেম্বর রবিবার খিচুড়ি, 17 ডিসেম্বর রবিবার নরনারায়ণ সেবা। সবার আমন্ত্রণ রইল, সবাই আসবেন।
অধিকার আছে? ছাড় ছাড়, কিছু ছাড়। বড় বড় ছাড়। মহাদেবের বেগুনি, বিখ্যাত বেগুনি, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। মহাদেবের বেগুনি।
গরম গরম বেগুনি কিভাবে করছে, চপ চপ ছাড়া হচ্ছে তাই তো?
দাঁড়াও, বেগুনিটা ছেড়ে দিই।
একটা বেগুনি ছাড়ো, আস্তে
এই জলটা তোলো। এটা
গরম বেগুনি, গরম চপ, সুন্দর টেস্ট। আপনারা সবাই আসবেন, রাসের মেলায় খেয়ে যাবেন। বেগুনি
নে,
সুন্দর টেস্টি,
অন্ধকার। হ্যাঁ
খুব সুন্দর টেস্ট লাগছে।
হ্যাঁ
আপনারা সবাই এসে একবার করে খেয়ে যাবেন এখানে।
তাই মহাদেবের বেগুনি, গ্রামের বিখ্যাত বেগুনিওয়ালা। এই হচ্ছে মহাদেব বেগুনিওয়ালা।
আপনারা কে কে মেলায় আসবেন?
তোমার বেগুনি কত করে রেট?
বেগুন 7 টাকা,
হ্যাঁ বড় সাইজ আছে মোটামুটি। আর এ চপ নিচ্ছ 6 টাকা।
6 টাকা।
ওকে,
তিন মাথা ক্রসিং এ যে টোটো অটোটি দাঁড়িয়ে পড়েছেন, সম্ভবত
আমারও লাগবে না, আমার
হ্যাঁ,
কোদালিয়া বা শহরারহাট যাবেন,
বেগুনি খাওয়া যায়।
তুমি বেরোনি না,
আপনি এগিয়ে আসুন।
তুই খা, ঠিক আছে।
আমি যাবো না এখন।
এই তিন মাথা ক্রসিং এ দাঁড়াবেন না, প্যাসেঞ্জার তুলবেন না বা নামাবেন না, একটু এগিয়ে আসুন।
কেমন টেস্ট লাগছে?
সুন্দর সুপার টেস্ট।
একটু বিন নুন দিতে বল, তবে ভালো লাগে।
নাটক নয়, এটা গান নয়। কয়েকবার বলবো মানুষের জন্য, যদি ঘোষণাকে যথাযোগ্য সম্মানে সম্মানিত না করেন তখন আপনার কানে কানে গিয়ে বলে আসবেন, সম্ভব হলে। আজকের দ্বিতীয় দিনের উৎসব, উৎসব আঙিনা একেবারেই উদ্ভাসিত, উদ্বেলিত হয়ে উঠেছে। আসলে মেলার প্রশস্তি কিন্তু অনেকটা দূর। মূল প্রবেশ পথ থেকে শুরু করে একেবারে সোজাসুজি ফলতা রোড ধরে আপনি এগিয়ে
ফেস্টুন কোথায় কি রে? আর ভিড় আর হচ্ছে যাবো
ওইটা সামনে একটা
5 কিলোমিটার ফেস্টুন পরে।
দোকানগুলো।
পাপ্পুদা ভালো আছো? এই একটু জন্মদিন পালন করছি তো। হয়নি।
আই মিঠাই খাবি? আই মিঠাই খাবি? চলো। কি খাবি?
ফুচকা ও ফুচকা
চলো এদিকে, ফুচকা এদিকে তো।
তোমার স্ট্যান্ড মার আছে দেখে
এটা বাঁ দিক দিয়ে এরকম করে মারতে হবে,
কালো ব্ল্যাক আসছে না।
আলো কম। নমস্কার,
মোমোটা তো ফেমাস করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ খাবো। আমাদের এখন চলে এসেছি মোমো দোকানে। দেখুন আপনারা বন্ধুরা কত সুন্দর লাগছে। এবার টেস্টটা করে আপনাদেরকে আমরা বলবো। আর তুমি তো করো।
তাই এই মোমো
হ্যাঁ আমরা টেস্ট করবো। কী কী আছে ওটা দেখিয়ে দাও বন্ধুদেরকে। Dry momo, chilli momo, leg piece,
দাদা ভাই মোমো সেন্টার মেলাতে খুব ভালো বেচা কেনা। এর আগের বছরেও আমি যখন ব্লগ করেছিলাম এর সুন্দর এ হয়েছিল।
চা নাও।
এটা স্যুপ, মোমো স্যুপ। বাহ,
মোমোরটা দেখো। তাহলে চামচ দেবো। দেখুন আপনারা টেস্ট করে আপনাদেরকে এবার বলবো কেমন হয়েছে। এখন তো প্রচণ্ড গরম,
ওইটাই তো স্যুপ, খেয়ে দেখ একটু ফুঁ দে, ফুঁ দে।
সুন্দর হয়েছে। আপনারা সবাই এখানে এসে খাবেন। এটা বড্ড গরম তো,
আস্তে আস্তে খাও,
আহ খুব সুন্দর লাগছে ঠান্ডার ওয়েদারে। আপনারা সবাই টেস্ট করে যাবেন এখানে।
মোমোটা টেস্ট কর।
খুব টেস্টি,
আমার তো দোকানে আমি আগের বছর খেয়েছি।
খুব সুন্দর টেস্ট হয়েছে। দেখুন আপনারা মোমোটা খুব সুন্দর।
এটা এ করে ভেঙে দেখা কি কি আছে, আরেকটা ওইটা ফাটিয়ে দেখা কি কি ভেজাল দিয়েছি কি দেখি কি কি টোটাল ভেজাল দেয়
না না দেখুন, উফ গরম বড্ড, এটা গরমে ফাটানো যায়।
গরম।
দেখুন বন্ধুরা, মোমোর ভিতরে দেখুন চিকেন।
কি কি আছে মোমোর ভিতরে দিয়েছিস?
পেঁয়াজ, আদা, ধনে পাতা, কাঁচা লঙ্কা,
হ্যাঁ, মোটামুটি 50 টাকা প্লেট তো ঠিকই আছে। হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে, ঠিকই আছে।
ঠিক আছে, নাও এবার খাও, এবার খাও।
আসছে তো।
ঠিক আছে,
Kapat fooding and tourism, Kapat fooding and tourism.
এত গরম জিনিসটা করলাম।
আর কি খাবি? আর কি টেস্ট করবি?
প্রান্ত পর্যন্ত শিশু উদ্যানে বসেছে একেবারে বৃহৎ মেলা, যেখানে ইলেকট্রিক নাগরদোলা থেকে শুরু করে টয় ট্রেন থেকে শুরু করে মিকি মাউস এবং রসনা তৃপ্তির থালাও আয়োজন। শুধু ফুচকা নয়, শুধু পাপড়ি চাট নয়, শুধু ঘুগনি নয়, শুধু এগরোল নয়, শুধু মোমো নয়, শুধু আইসক্রিম নয়, আরো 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 অনেক কিছু, অনেক নতুন নতুন স্বাদের খাবার, রূপের খাবার আপনার রসনা তৃপ্তির জন্য আয়োজিত হয়েছে এই মেলায়।
অনিতাইদা, কেমন টেস্ট দোকানে খাবার দাবার? দারুণ, এবং বারবার নিয়ে যাই এই দোকানের মার জন্য, লাইট করে সুন্দর করে, মায়ের জন্য নিয়ে যায়।
আসবেন, আনন্দের উৎসব, ভালো লাগার উৎসব, সবাইকে নিয়ে মেতে থাকার উৎসব, ফতেপুরের মাটিকে মাতিয়ে রাখার উৎসব, রাস উৎসব।
এই হোটেলটা অভিজিৎ রেস্টুরেন্ট হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, তাই তো? এই অনার।
সবার আমন্ত্রণ রইল। এ বার্তা মানুষের মুখে মুখে, মানুষের ফোনে ফোনে, অটোতে বসে, টোটোতে বসে, বাসের সিটে বসে, ভ্যানে বসে অনেক দূর পর্যন্ত এগিয়ে যায়। প্রত্যেকটা যাত্রী, সহযাত্রী, চালক, পরিচালক, তারা কিন্তু যখন বাড়ি ফেরেন বা বাড়ি
টোটাল ব্লগটা আপনাদেরকে দেখালাম। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। তা সবাইকে বলছি আপনারা সপরিবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, love you.
Yeah.